বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three এবং থ্রি স্টার ব্লগ অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। প্রতি বছর নে আবার রমজান চলে আসলো। প্রতি বছরই আমাদের বাগিনা সুমন তার পক্ষ থেকে রোজাদার ভাই বোনদের জন্য বিশেষ করে মসজিদে আয়োজনটি করে থাকে। এবারও খুব সম্ভবত সেই আয়োজনটি হচ্ছে। আপনাদের সামনে আমাদের অনেক পরিচিত বাবুর্চি সুস্বাদু, যার হাত সব সময় আমাদের খাবারের মধ্যে থাকে। দেখুন না একবার জিবলায় রস এসে যাবে এরকম একটা অবস্থা। আমরা প্রথমে এই বাবুর্চি ভাইকে পরিচয় করাই দেই। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আজকে কি হচ্ছে, কোথায় হচ্ছে অনুষ্ঠান?
বিরিয়ানি হচ্ছে, তেহারি বিরিয়ানি।
তেহারি বিরিয়ানি কোথায় হচ্ছে?
এটা রানা নয়নগর।
নয়নাগর কে করতেছে এটা কি বারে বারে জিজ্ঞাসা করবো?
সুমন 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 আলী।
আমাদের বাগিনা সুমন।
জি জি জি
আর বাগিনা সুমনের প্রত্যেকটা কাজই তো কিছু না কিছু হলেই তো আপনাকে দেখা যায়।
জি আপনি জি জি ইনশাল্লাহ।
আসলে ওই হয়েছে কি ঘটনা বন্ধুরা, ওনার হাতের যে পাকের যে রহস্যটা, জাদুটা, এই জাদুটা অন্যান্য বাবুর্চির কাছে খুব কমই থাকে। ম্যাক্সিমাম ধরতে গেলে নয়ানগর এলাকায় প্রত্যেকটা অনুষ্ঠানেই কিন্তু তার হাত দিয়ে হয়ে থাকে। যাই হোক, আপনাদের যারা এই ধরনের অনুষ্ঠান দেশে হোক বা ঢাকার বাইরে হোক, ইনশাল্লাহ ওনাকে নিয়ে যাইতে পারবেন, কোনো কথা নাই। কি দিবেন না দিবেন পরে কিন্তু উনি আমাদের সাথে এমন একটা সম্পর্ক, কি দিবেন না দিবেন সেটা কোনো কথা না, আপনি ওনাকে নিবেন এটাই কথা।
জি জি জি।
এবং আপনার মাধ্যমে উনি আরও দুই চার দশটা কন্ট্যাক্ট কিন্তু ওই যে খাবার তৈরি করবে ওইখান থেকে কিন্তু উনি কিন্তু সেই কাজটা তার করে নেবে। খাবার একটু ইয়াটা দেখুন। ঠিক আছে বন্ধুরা, আমরা তাহলে বাকি বাদ বাকি যে অংশটুকু আছে সেটুকু নেওয়ার চেষ্টা করবো ইফতারি পরে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।